আর প্রত্যেকটা বাচ্চা আমাদের ঘরের বাচ্চা,
মাশাআল্লাহ,
প্রত্যেকটার মায়ের রেকর্ড চব্বিশ থেকে পঁচিশ লিটার। এই দেখলেন এক নম্বরটা, তারপরে এই দেখতেছেন দুই নাম্বার,
সব পঁচাশি হাজার।
পঁচাশি হাজার এবং লট ধরে বিক্রি হবে। আর যদি কেউ কাটে কাটে নিতে চায় সেক্ষেত্রে দাম কম বেশি হবে। এটা যদি কেউ নিতে চায় এটা একবারে ফিক্সড রেট বলে দিই, এক লাখ অষ্টাশি হাজার টাকা এটা দেবো, একবারে পানির দাম বলতে পারেন। এবং গরুটাও খুব শান্ত, এই দেখেন হাত দিলে কিচ্ছু বলে না, হাত দিলেও কিচ্ছু বলে না, একবারে শান্ত।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে এসেছি দুধের বাড়ি এগ্রোতে। রাজীব ভাই বললেন মাত্র পঁচাশি হাজার টাকায় তিনি মুন্ডি বকনা দিচ্ছেন। সংবাদটা পাওয়া মাত্রই সকালবেলা চলে এসেছি যে দেখতে হবে যে পঁচাশি হাজার টাকায় মুন্ডি বকনা, এটা আমাদের খামারিদের, বিশেষ করে ডেইরি খামারিদের খুব প্রিয় হচ্ছে মুন্ডি বকনা এবং মুন্ডি গাভী। চলুন, আমাদের রাজীব ভাই আছে, রাজীব ভাইয়ের কাছ থেকে আমরা সেই মুন্ডি বকনাগুলো দেখি।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
ভাই, এই যে আপনি আশি হাজার টাকায় মুন্ডি বকনা দিবেন, তা আবার ঢাকা শহরে।
হ্যাঁ, পঁচাশি হাজার টাকায় দেবো মুরগি বকনা। আমাদের আবার কিছু প্রেগনেন্ট গরু দেখাবো যেগুলো রানিং দুধও আছে, আবার তিন মাস চার মাস পাঁচ মাসের প্রেগনেন্ট।
আগে আমি বকনাগুলো দেখি, তারপরে আপনি আপনার গাভীগুলো দেখাবেন।
হ্যাঁ জি, চলেন আগে বকনাগুলো দেখাই।
রাজীব ভাই, আপনার মুন্ডি বকনা সম্পর্কে একটু জানতে চাই, আপনি আমার ডিটেল বলেন।
এই আমাদের বর্তমানে মুন্ডি বকনা আছে আট পিস। তার এইখানে আছে চারটা লট করা হয়েছে। এই চারটা লট আমরা পঁচাশি হাজার টাকা লটে দেবো, একবারে পাইকারি দাম এবং ফিক্সড রেট। এখান থেকে বার্গেনিং এর কোনো সুযোগ নেই। আর প্রত্যেকটা বাচ্চা আমাদের ঘরের বাচ্চা,
মাশাআল্লাহ,
প্রত্যেকটার মায়ের রেকর্ড চব্বিশ থেকে পঁচিশ লিটার। এই দেখলেন এক নম্বরটা, তারপরে এই দেখতেছেন দুই নাম্বার,
সব পঁচাশি হাজার।
পঁচাশি হাজার এবং লট ধরে বিক্রি হবে। আর যদি কেউ কাটে কাটে নিতে চায় সেক্ষেত্রে দাম কম বেশি হবে প্রত্যেকটা।
মুন্ডি করেন কিভাবে? এত সুন্দর সিং নাই, বেলটেল দেন নাকি পুড়ায় দেন?
তারপরে এই যে দেখতে পাচ্ছেন একবারে হাই পার্সেন্টের, প্রত্যেকটা বাচ্চায় হাই পার্সেন্টের এবং প্রত্যেকটা বাচ্চার ঝুটি মুন্ডি, এবং এদের বয়স হবে আপনার সাত থেকে আট মাস। একটা বাচ্চার গলায় কোনো কম্বল নেই, একটা বাচ্চার নাভি নেই, প্রত্যেকটা বাচ্চার লেজ ছোট এবং পিছনটা খুবই চওড়া। দেখেন পিছনটা কতটা চওড়া, প্রত্যেকটা বাচ্চার পিছন চওড়া,
তেল কাটানো।
এল প্যাটার্ন, প্রত্যেকটা বাচ্চা এল প্যাটার্নের।
প্রত্যেকটা ঝুঁকি মুন্ডি, একটা বাচ্চার নাভি ঝোলা নেই, প্রত্যেকটা বাচ্চার লেজ ছোট্ট, একটা বাচ্চারও গলায় কম্বল পাবে না। মানে এই কোয়ালিটির বাচ্চা দিয়ে যদি কেউ খামার শুরু করে ইনশাল্লাহ তার খামার দিন দিন বড়ই হবে। প্রত্যেকটা বাচ্চার পিছনটা খুবই চওড়া।
এটা তো সেই দুর্দান্ত হইবে, দুধের ইয়ে ভালো হবে।
হ্যাঁ, পিছনের পিছনের বাচ্চাগুলোর আমরা পিছনটা কতটা চওড়া সবটির পিছনটা একটু দেখায় দেবেন।
এটা কিন্তু দুধের এটা খুব ভালো হবে, ভালো দুধের গাভী।
প্রত্যেকটা বাচ্চাই সর্বোচ্চ কোয়ালিটির বাচ্চা।
আপনার এই রেড,
পিছনগুলা দেখায় দেবেন যে পিছনটা চওড়া কতটা এক একটা বাচ্চার।
আপনার এই যে রেডিশ ক্রস, এটা তো সেই হইব, আকর্ষণীয় গাভী হইব।
চলেন ভিতরে আরো মুন্ডি বকনা রয়েছে বড় সাইজে, সেগুলো একটু দেখাই। হ্যাঁ, তারপরে দেখতে পাচ্ছেন এটা মুন্ডি বকনা, এটার বয়স আপনার মোটামুটি নয় দশ মাস। এটার রেটটা রাখছি নব্বই হাজার। এবং এটা ডবল ফিগারের গাভী হবে এবং এর হাত পা খুবই মোটা। ওর মা পঁচিশ লিটার দুধের রেকর্ড। এটা মুন্ডি, এটা ব্ল্যাক জার্সি, এটা খুবই বড় সাইজের হবে, এর উলানটাও বেশ বড়। তার পাশে দেখাই এটা দেখতে পাচ্ছেন, এটা মুন্ডি, এটা গিরল্যান্ডো, ইন্ডিয়ান একটা ব্রিড এবং খুবই হাই পার্সেন্টের।
বুঝলাম তো,
যে এই গরুগুলো ইউটিউবে দেখা যায় যে বিশাল উলান হয় ছাই কালারের। এটার বয়স হবে আপনার এগারো বারো মাস। এটার রেটটা রাখছি এক লাখ বিশ হাজার।
এটা এক লাখ বিশ হাজার টাকার গরু।
হ্যাঁ, এটা আমাদের কেনাও দাম, এই গরুটাই শুধু আমাদের কেনা গরু, আর যেগুলো বকনা দেখালাম সবগুলো আমাদের ঘরের।
একটু সুন্দর করে দেখান আমার দর্শকরা এই গরুটা একটু দেখুন ভালো করে, মাথা পা
এর মাথাটা জার্সির মতো হয়েছে, চোখটা অনেক বড়।
জার্সির মতো হইবে, গিরল্যান্ডও
হ্যাঁ, আর এই গরুগুলা ইন্ডিয়ান ব্রিড, আমাদের দেশে এগুলো খুবই বিরল।
না, গিরল্যান্ডের সিমেন্ট নাই তো, আমরা যদি এটা নেই তাহলে সেটা
হলস্টেইন বীজ দিতে হবে,
ফ্রিজিয়ানের ভালো মানের বীজ দিতে হবে। তো এখানে আমরা ফ্রিজিয়ান ফ্রিজিয়ানের হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ ফ্রিজিয়ানের হান্ড্রেড পার্সেন্ট দিলে ভালো হয়ে যাবে।
জি ফ্রিজিয়ান হান্ড্রেড হান্ড্রেড বীজ দিতে হবে।
কারণ এখানে গিরল্যান্ডের পার্সেন্টেজ তার সাথে ফ্রিজিয়ান দিলে অনেক চমৎকার একটা
এবং এর উলানটা অনেক বড় হয়ে থাকে, কিন্তু এই যে এটার এখনই বাচ্চা কালে উলান কত বড় আসছে। তারপরে যে এটা দেখছেন, এটার বয়স হবে চার মাস, অনলি চার মাস। এখনো দুধ খাই, আবার ভুসি, খড়, ঘাস সবই খাই। এটা অনলি পঞ্চান্ন হাজারে দিতে পারবো। এটা মুন্ডি, এটা মুন্ডি।
অনলি পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার টাকা এটা দিবেন।
জি। তারপর চলেন আমাদের গাভী রয়েছে, গাভীগুলো দেখাই। এই যে এই গরুটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বড় বডির গরু। এই গরুটার পাশে একজন গিয়ে একটু দাঁড়ান, তাহলে পরে বুঝতে পারবেন যে এটা কত বড় সাইজের বডি। আচ্ছা যাক, মোটামুটি বোঝা যাচ্ছে যে এটা বড় সাইজের। এটা অনলি চার দাঁত, এই গরুটা অনলি চার দাঁতের এবং ভালো পার্সেন্টের গরু। বর্তমানে এটা চার মাসের প্রেগনেন্ট। এখন সকালে এক বেলায় দুধ দহন করা হয়, আট কেজি দুধ হচ্ছে। চার মাসের প্রেগনেন্ট, আট কেজি দুধ। এটা যদি কেউ নিয়ে নেয় তাহলে এটা ইনশাল্লাহ অনেক ভালো কিছু হবে, এত বিগ সাইজের গরু।
আপনার কি বাছুর আছে?
না, পেটে বাচ্চা, এবং চার বাটে একই রকম দুধ, ধার বাট গ্যারান্টি, প্রেগনেন্সি এবং ধার বাট পুরাটাই গ্যারান্টি পাবে। এবং গরুটাও খুব শান্ত, দেখেন হাত দিলে কিচ্ছু বলে না, হাত দিলেও কিচ্ছু বলে না, একবারে শান্ত। এবং উলানের পাইপটাও দেখেন। এটা যদি কেউ নিতে চায়, এটা একবারে ফিক্সড রেট বলে দিই, এক লাখ অষ্টাশি হাজার টাকা এটা দেবো, একবারে পানির দাম বলতে পারেন। তারপরে আরো প্রেগনেন্ট গরু রয়েছে, চলেন সেগুলো একটু দেখাই। তারপরে যে এটা শুয়ে আছে, এটাও আপনার পাঁচ মাসের প্রেগনেন্ট, এখনো দুধ আছে। তারপরে এটাও প্রেগনেন্ট, প্রেগনেন্ট এবং দুধ রানিং। হ্যাঁ, এদিকে আরো অসংখ্য গরু আছে, সেক্ষেত্রে যারা দুধের গরু নেবে তারা মোটামুটি ফার্মে আসলে দেখে শুনে নিতে পারবে। এই যে এটা শোয়া গরুটা উঠতেছে, এটা এখন চার সাড়ে চার মাসের প্রেগনেন্ট। এটা দুই দাঁতের প্রথম বাচ্চা দিচ্ছে এবং পেটে এখন বাচ্চা।
তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা বিগ সাইজের একটা গরু, এখনো দাঁত হয়নি, মানে দুই দাঁত উঠতেছে, এখন পূর্ণাঙ্গ দাঁত আসে হয়নি, মুন্ডি। কেউ যদি বীজের জন্য নিতে চায় এই গরুটা সে নিঃসন্দেহে নিতে পারে, একবারে পারফেক্ট। এর বয়স হলো বাইশ মাস। এই গরুটার পিছনে গিয়ে একদম দাঁড়ান, তাহলে পরে গরুটার হাইটটা বোঝা যাবে। হ্যাঁ, এই যে গরুটার হাইটটা দেখেন। এটা নিলে দুই লাখ তিরিশে দিতে পারবো। পিঠের উপরে দেখা একটু, পিঠটা কতটা চওড়া এবং গায়ে ময়লা হয়ে রয়েছে। এটা গোসল করালে একবারে গোল্ডেন কালার আছে। পায়ের খুর সাদা, ঠোঁট সাদা, চোখের ভুরু সাদা।
আমরা আপনার পঁচাশি হাজার টাকার মুন্ডি বকনা দেখলাম, একটা গাভী দেখলাম। খামারে যে বাকি গরুগুলো আছে, আমার দর্শকদের এবার গরুগুলো একটু দেখাই, তারপর আলোচনা করি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। যে কোনো একটা সুন্দর প্রাণী, মানে আল্লাহর সৃষ্টি সৌন্দর্যপূর্ণ জিনিস দেখলে অবশ্যই আল্লাহর প্রশংসা জ্ঞাপন করতে হয়, এবং আমরা সবাই তাই সুন্দর কোনো কিছু দেখলে বলি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। রাজীব ভাই,
বিক্রি করবো, আমাদের টাকারও দরকার, আবার খামারও খালি করার দরকার। তো কুরবানির সাহায্য বা রেডি হচ্ছে, সেই গরুগুলো ঢুকবে, এই কারণে মূলত বিক্রি করা। কিছু টাকা খালি হবে, ওই জায়গায় আবার সার।
এই যে লট পঁচাশি হাজার, এটা কি ফিক্স নাকি একটু কম?
এটা ফিক্সড রেট, একবারে ফিক্সড রেট এবং চ্যালেঞ্জ সারা বাংলাদেশে যে এই রেটে এই এই কোয়ালিটির বাচ্চা, তাও মুন্ডি বাচ্চা কেউ দিতে পারবে না কি দেখাবে।
এই যে এই বাচ্চা ওয়ারেন্টি, সবাই ওয়ারেন্টি এবং সার্ভিস ওয়ারেন্টি পায়, এই হিসেবে আপনি সার্ভিস ওয়ারেন্টি কি দিবেন?
আর এইগুলা আমরা যে বাচ্চাগুলা দেখাচ্ছি প্রত্যেকটা বাচ্চা ফার্স্ট ল্যাকটেশনে পনেরো করে দুধ থাকবে। আর যেটা ফার্স্ট ল্যাকটেশনে পনেরো দুধ হয় সেটা কিন্তু পরবর্তী থার্ড এবং তিন নম্বরে গিয়ে বাইশ তেইশ পর্যন্ত চলে যায়।
আঠারো বিশ বাইশ হাজার। এখন ভিডিও যদি আমরা অনেক আলো মানে আলোচনা করি তাহলে ভিডিও অনেক বড় হয়ে গেলে মানুষ দেখতে চায় না, শর্ট ভিডিও মানুষ বেশি পছন্দ করে। আমার যারা এই ভিডিওটা দেখে আপনার সাথে যোগাযোগ করছে তাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আমার ফোন নাম্বারটা zero one seven five eight nine three four five double three. আর ফার্ম হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যান। ঢাকা উদ্যানে আসে যদি রিক্সাওয়ালাকে বলে যে চন্দ্রিমা মডেল টাউন দুধের বাড়ি গরুর ফার্মে যাবো, দুইজন রিক্সাওয়ালার কাছে বললে একজন অবশ্যই চিনবে। মোটামুটি এই ঢাকা উদ্যান অঞ্চলে আমাদের ফার্মটা বেশ জনপ্রিয়, সবাই রিক্সাওয়ালারা চেনে। সেক্ষেত্রে রিক্সাওয়ালাই অতি সহজেই ফার্মে নিয়ে আসতে পারবে।
তো বন্ধুরা, আমাদের ভিডিওটা এখানে শেষ করলাম। যারা আপনারা দুধের বাড়ী এগ্রো থেকে গরু সংগ্রহ করতে চান, সবার প্রতি অনুরোধ আপনারা খামারে আসুন, দেখুন, পছন্দ হলে রাজীব ভাইয়ের সাথে পরামর্শ করুন। আর দেখছেন যে পুরো ভিডিও জুড়ে কিন্তু রাজীব ভাইয়ের মোবাইল নাম্বার আছে, মোবাইলে কন্ট্যাক্ট করুন। এবং উনি উনি কিন্তু বিক্রয়োত্তর সেবা যেটা বলে, উনি কিন্তু বিক্রয়োত্তর সেবা যে এখান থেকে গরু নিয়ে যায় বা বাছুর নিয়ে যায়, পরবর্তীতে বাছুরের খাবার দাবার রোগ ব্যাধি যেখানে যা কিছু হয় তার সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু সে সাথে করে। এবং এটা কিন্তু আমিও আপনাদেরকে এই বিষয়ে নিশ্চয়তা দিচ্ছি, কারণ এই ধরনের উদাহরণ একটা না বহুত আছে। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার এই ভিডিওটা আমার যে ফেসবুক পেজ আছে কৃষক আমার গল্প, সেখানেও আপলোড করা হবে। সবাইকে আল্লাহ হাফেজ।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।